এই যে এই কেকটা পছন্দ করেছি, প্রাইসটা আছে 300। ও হেভি লাগছে না দেখতে, ভিডিওতে ইয়ামি আছে পুরো কেকটা, আমি পছন্দ করলাম।
হ্যাঁ দি দাও এটা।
এই ম্যাঙ্গো ফ্লেভার আছে, মালটা ভালো আছে।
এ ওপরেগুলো দেখো, ওপরেগুলো একবার জিজ্ঞেস কর।
কি এগুলো তো ছোটো ছোটো। তো যাই হোক, এটা নিয়ে তারপর দেখা হচ্ছে। বাই।
ঠিক আছে, এটা দি দাও।
হ্যাঁ, এই দেখো কেকের দোকানটা। ও দা, ভিডিও করা যাবে? ও করা যায় না,
কে কে ভিডিও কর, পাবলিক না দেখলেই হয়।
এই দেখো কেক ভিডিও করা যাবে না বলছে, তা বলছে।
ইয়ে দেখাও না।
Here is our cake. এই যে এখানে আমার কেকটা রয়েছে, আমাদের কেক। এটা ম্যাজিক গাড়ি, এই দেখো 31-এ যে হ্যান্ডেল ছেড়ে রেখেছে, স্কুটির পিক আপ 31-এ গেছে, break মারলো দেখে নামলো।
ম্যাজিক this magic
আরেকবার আরেকবার ম্যাজিক দেখো।
আর হবে না, কারণ কাকা আছে, কাকা বারণ করবে, কাকা আমাদের শাসন করে।
তাই কোথায় কোথায় কাকা?
হ্যাঁ ওই যে কাকা, কেক পার্কে কাকা, ওই যে দাঁড়িয়ে আছে।
তাহলে আমাদের শাসন করে। এই তারা, এটা কে দাঁড়িয়ে আছে?
Surprise surprise, hero hero
হ্যালোটা করো, হ্যালোটা করো। টর্চটা জ্বালাও, দেখা যাচ্ছে না, অন্ধকারে মিশে গেছে। টর্চটা জ্বালাও।
hero hero
এই দেখো,
hero hero, কি dress পরে হ্যান্ডসাম লাগছে, most handsome boy in Halisahar.
এই যে hero in the world. এ হাতটা মিলাও, বিচপুর ব্লগিং বয়। ও ফাইনালি বিচপুরদার সাথে দেখা হলো আজকে। বিচপুরের ছেলে, আমাদের মাননীয় বিচপুরের ছেলে, বিচপুর ব্লগিং বয়।
একদম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চলো সাগরের Birthday করবা তো আজকে?
অবশ্যই।
ঠিক আছে না, ভিডিওটা করো, তুমি বলো কিছু না, ধরো ধরো।
আর ফাইনালি আমি ওর ফ্রেমে চলে এসেছি, অনেকদিন পর ফাইনালি চলে আসলাম।
ব্যাক ব্যাক
তো এখন তো সেইভাবে ভিডিও করা হয় না আর করিও না, কারণ কাজবাজের মধ্যে থাকি তার জন্য। তো এক জায়গায় হলাম ভাইরা সবাই, তো চলো। আর ওই ব্লগটা যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে এসো, সেই মজা হয়েছে, সেই বাওয়ালি।
সেই ভিডিও 1300 ভিউ, ওই দাদাটাই এটা, চিনতে পারছো তো?
হ্যাঁ বুঝতে পারছো মানে কোন ভিডিওটার কথা বলছে। তো চলো
Welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের গ্রুপের ছেলে মানে সাগর, your crazy বয়ের Birthday. তো আজকে আমরা Birthday Celebrate করবো। তোমরা দেখলে কেক টেক আমরা নিয়ে আসলাম, তাই তো ভাই? এখন আমরা কেক পার্কে আছি।
হ্যাঁ, একবার কেক নিয়ে আসলাম।
তো অনেকদিন পর ব্লগ করছি, ঠিক আছে? জিৎদার বাড়িতে যে ভিডিওটা তোমরা এতটা সাপোর্ট করেছো, তার আগে সুইগি ভিডিও সাপোর্ট করেছো, অনেকদিন পর আজকে ব্লগ করছি। দেখতে থাকো, টুইন আসেনি, সাগর আসেনি, অমিত দাও আসেনি, সবাই আসুক, ভিডিওটা কন্টিনিউ চলবে, দেখতে থাকো, ওয়াচ,
সবাই আসুক, দেখো। আর এই ভিডিওটায় 1K views গেলে এর পরের বছর ওই উপরে পার্টি হবে, ঠিক আছে? ওই কেক পার্কের উপরের মহলে সেলিব্রেট হবে।
ঠিক আছে? হ্যাঁ কিছু বলবি? তাড়াতাড়ি বল।
অবশ্যই বলবো ভাইকে ফুল দামে সাপোর্ট করে, আর একেও ফুল দামে support.
হ্যাঁ চলো, watch till the end, watch till the end. তো এনজয় the cinematic shorts.
সাগরের মাথায় ফাটাবে। এই যে পুক্কাদা এখানে রেডি। পুক্কাদা বলো।
কত? 15 টাকা। আচ্ছা, আরো অবস্থা খারাপ হবে বুঝলি।
এই যে বর্ধনদা রয়েছে, এমনি বড় বড় চুল না ওর, এমনি তো বড় বড় চুল।
এই কোথায়
তো যাই হোক, আমাদের সমস্ত কিছু সরঞ্জাম কেনা কমপ্লিট। ওখানে আমার হাতে রয়েছে সোনো স্প্রে, আর ওখানে রয়েছে হচ্ছে গিয়ে ডিম।
তোরা আমার সাথে থাকিস না এবার, হ্যাঁ? তোরা চলে যা আগে আগে।
ট্রফিটা দাও,
হ্যাঁ দেখো তো ইয়ে তোর কাছে 30টা কই ওইসব কিছু না।
ডিম আসছে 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 না বাল, লুকাও না বাল তাড়াতাড়ি।
কই কই
ওই তো গার্ড দিচ্ছে, গাদার গাড়ে ঢুকিয়ে দাও বাবা।
কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আর হয়ে গেছে, আর লাগবে না।
রেডি এখন আমরা
পুরো রেডি আছি,
দমে রেডি
অ্যাটাক করবো, অ্যাটাক পরে রেডি
অ্যাটাক।
अभी मजा आएगा ना भिड़ो।
অ্যাটাক।
Happy birthday ভাই। এই যে Birthday বয়, লাইটের সামনে আসো। এই যে দেখতে পাচ্ছ, আজ সাগরের Birthday, তোমাদের your KG বয়। এখনো টুইন আসেনি, এখনো আসেনি।
আমাদেরই ওর কেজি ভাই, তোমাদের না,
সবার। এখন মোটামুটি লোক এসছে আমাদের, ঠিক আছে। আর ওইদিকে সাগর কথা বলছে, Birthday বয় চলে এসছে। আর এক এক রেডি, টুইন আসেনি। তো কিছু বলবি? টুইন এখনো আসেনি।
আসেনি, ও হচ্ছে লেটু গুরু তো।
আমি কিছু বলবো না বাবা, ওদিকে আবার ফুক্কা বর্ধন আছে, খেলিয়ে দেবো। ফুক্কা বর্ধন,
এই অমিত দা আছে এখানে, ঠিক আছে, সবাই এসছে।
সাগর বর্ধনের ভাই ফুক্কা বর্ধন।
ওর গালে একটা রোগ হয়েছে, ঠিক আছে।
এই দেখো, এই দেখো ভাই,
হ্যাপি ডাউনলোড দিবস।
To you, happy birthday to you, happy birthday dear ভাইজান। হ্যাঁ বাবা, Happy birthday কা হ্যাপি। এ বাবা বাল পাগল চোদা ফুক্কা। এ ভাই আমাকে কেক খাওয়া।
আমারটা লেগেছে।
এই দেখ, কি বাবা ভাইয়ের Birthday, আরমান ভাই মাগাচ্ছে দেখো। ও, একসাথে সবাই। ও ভাই, ভাই আমার ভূত হয়ে গেছে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
এই যে আমাদের ভাই, চিনতে পারছো নাকি জানি না, এ হচ্ছে আমাদের Birthday বয়।
ধর ধর।
চলো মোটামুটি লোক আছে, দেখ কজন আছে। এই দেখো, খুব ভালো লাগছে সাগরকে আজকে দেখতে।
তুই
চাকু
চাকু ফেলে দিয়েছিস তুই?
তুই যখন নিচে হয়ে গেছিস তোর গায়ে মুছলাম একটু। হ্যাঁ
এই দেখো, ও কেকটা কিন্তু হেভি খেতে।
মাথা খারাপ নাকি?
বাড়া কি ক্রিম গো, এ তো মালি উঠছে না।
হ্যাঁ ওই তো নাও।
এই দেখো বাড়া পিসটা দেখো, সেটা আমার একটা বড় পিস দিয়েছে।
নিলাম, নিলাম, তুমি নাও।
হ্যাঁ
আমার ক্লিপটা কেটে দিবি কেক খাওয়ার।
কেন?
না
হ্যাঁ বাড়া না, মেয়ে মানুষ সমান হয়ে গেছে, সবই কেটে দেবো তোমার। এটা 160 ভালো লাগছে।
খেয়ে নি আমি তারপরে বলছি। তেমন হলে বারা পোদের ফুটোতেও ক্যামেরা ঢুকিয়ে ব্লগ কর।
না না না,
হ্যালো গাইস, আমার পোদের ফুটোটা দেখো।
তোমার কে নিবি না, আমি নেবো না।
বাড়া কি অবস্থা করেছো বাড়া। আমি ক্রিমটুকু নিয়ে নিচ্ছি, এবার বাকিটা তোমরা ছেটে দাও।
না, চাকুটা ফেলে দিয়েছে কাটতে কাটতে।
দে তো ভাই হাত দেখ।
এই গান মেরেছে।
না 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 না, নতুন ড্রেস কিনেছি।
Happy birthday ভাই। বদনের গায়ে মাখো।
না না না, আমার নতুন ড্রেস। স্যার
মালটা ভয় মরে যাচ্ছে। আমি এরকম
সাগরের মাথাটাকে হেভি লাগছে।
বাইরে Birthday পুরো কমপ্লিট বাড়া, বাইরের Birthday. ভাই এখন পুরো যাচ্ছে করতে, ঝাঁপ দেবে গঙ্গায়, গঙ্গা স্নান করবে Birthday দিন। তো চলো, সোয়েটার মইটার পুরো পিছন মেরে গেছে, ডিমের খোলাটা ফেলালাম।
কি আছে ভাই?
চলো দেখা হচ্ছে অন্য ক্লিপের সাথে।
ভাই দুটো ডিমের তোর অবস্থা খারাপ হয়ে গেল ভাই। আমার Birthday সময় নয় 3-4টা করে মেরেছিল।
দুটো তাও একটা অর্ধেক পড়েনি,
তিনটে, আমারটা 5-6টা।
আমার টমেটো ফমেটো কলেজে একবার সেলিব্রেট হয়েছিল, এইটুকুনি তো যদি অবস্থা আটা ফাটা কিছু দেওয়া হয়নি। হ্যাঁ
তুই শ্যাম্পু দিবি চুলে।
এখনো অনেক কাজ বাকি।
আর এত বড় বড় চুল কোনো মেনটেন করে না সাগর, এর জন্য।
আচ্ছা কি বলছো তোর বন্ধু? বলছে মেনটেন করিস না নাকি?
হেভি লাগছে পুরো ওই যে অক্ষয়।